বন্ধুরা, মোহনা সি বিচ অপূর্ব সুন্দর, খুব সুন্দর। বন্ধুরা, সকালের দীঘা সমুদ্র এখন 7:15 সকাল। আমরা হোটেল থেকে বেরিয়ে একটু দীঘা মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আজকে 25শে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। মিলে মিলে চললাম দীঘা। এখন 9:51 ঘড়িতে বেরিয়ে পড়েছি ঘর থেকে। এখান থেকে যাব ধর্মতলা, ধর্মতলার থেকে বাসে উঠবো। টিকিটের দাম কত নেয় সব তোমাদের সাথে শেয়ার করব, খালি ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থাকবে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি চিংড়িঘাটা মোড়, সবাই দাঁড়িয়ে আছে পিছনে, সবাই একটু হাই করে দাও। এখান থেকেই উঠবো, উবের বা বাসে উঠবো, তারপরে ধর্মতলার দিকে। চলো দেখা হচ্ছে বাসে উঠে। বন্ধুরা, এখন 11:51 ঘড়িতে, আর আমরা চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ড। এখান থেকে এই বাসটা পছন্দ করলাম। টিকিটের দামটা আমি বাসে উঠেই বলে দেবো কত টাকা। আর বাস ছাড়বে 12টার সময়। আর রাস্তায় যেতে যেতে আরও কথা হবে। বাসের ভেতরটা দেখাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর দীঘায় গিয়ে দেখা হচ্ছে, চলো। বন্ধুরা, এখন ঘড়িতে 12:20, আর বাস ছেড়েছে ধর্মতলার থেকে। বন্ধুরা, এখন বাজে রাত 1:45। ধর্মতলার থেকে বাসে উঠেছিলাম। বাসের নাম হচ্ছে সেনজিনি। সেনজিনি বাসে করে চলে এসেছি আমরা এখন কোলাঘাট। কোলাঘাট থেকে বাস ছাড়বে, আবার নন্দকুমার দাঁড় করাবে, তারপরে যাব দীঘা। আর এই বাসের ভাড়া যেটা বলেছিলাম, ধর্মতলা থেকে দীঘা স্লিপারে আসলে 400 টাকা, আর এমনি নর্মাল সিটে বসে আসলে 350 টাকা। তো আমরা 350 টাকায় নর্মাল সিটে বসে এসেছি। চলো এখান থেকে একটু চা খেয়ে এগিয়ে যাওয়া যাক দীঘার দিকে। বন্ধুরা, সকাল 5:30 নাগাদ আমাদের বাস দীঘা নামিয়ে দিয়েছে। বন্ধুরা, এখন 7:15 সকাল। আমরা হোটেল থেকে বেরিয়ে একটু দীঘা সি বিচের দিকে যাচ্ছি। আর গিয়ে কিছু বাজার ফাজার করবো, নিজেরাই রান্না করে খাবো। এই যে পুরো অল ফ্যামিলি আমরা বেরিয়েছি।
বন্ধুরা, সকালের দীঘা সমুদ্র খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
বন্ধুরা, এটা হলো নিউ দীঘার মাছ বাজার। এই বাজারে মাছ থেকে শুরু করে সবজি ইত্যাদি আরও নানান রকমের জিনিস পাওয়া যায়। এই বাজারটি দীঘা বাইপাসের পাশেই। নিউ দীঘার মাছ বাজার থেকে সব রকমের বাজার করে এনে নিজেরাই রান্না করা শুরু করে দিলাম।
বন্ধুরা, এখন রাত্রি 8:38। আমরা হোটেল থেকে বেরালাম একটু ঘোরার জন্য। সারা রাত্রির জার্নি হয়েছিল, ঘুমাচ্ছিলাম সবাই মিলে, ওই জন্য এখন বেরালাম। কালকেও আছি, কালকে ভালো করে ঘুরবো, কালকে ভালো করেই দেখাবো তোমাদের। এখন একটু ঘুরতে পারলাম, দেখা যাক দীঘা সি বিচ সন্ধেবেলা কিরকম লাগে। সকালবেলা তো দেখা হলো, খুব সুন্দর লাগছিল।
দীঘায় এসে প্রচুর আনন্দ হচ্ছে, তোমরাও আসলে আসতে পারো বন্ধুরা।
সমুদ্রের পাশে সন্ধ্যার সময় এই রিমোট কন্ট্রোল গাড়িগুলো 5 রাউন্ড ঘোরাবে মাত্র 100 টাকায়। সমুদ্রের পাশে সন্ধ্যার সময় ঠান্ডা হাওয়া, তার সাথে লেমন টি, একদম জমে গেল পুরো।
গুড মর্নিং বন্ধুরা, আজকের দীঘায় দ্বিতীয় সকাল। আর সকাল সকাল আমরা হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি মোহনা। মোহনা একটু উপভোগ করা যাক, একটু ছবি তোলা হোক, আরও বাদবাকি দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, মোহনা সি বিচ অপূর্ব সুন্দর, খুব সুন্দর লাগছে আমাদের এসে। এখানে কত সুন্দর পরিবেশ, সকাল সকাল সূর্য উঠছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে।
বন্ধুরা, এটা হলো মোহনার চাঁদনি মার্কেট। তার মানে এখানে 100 টাকার মাছ 20 টাকায় পাবে আর 2000 টাকার মাছ 200 টাকায় পাবে। এই জায়গাটি হলো মোহনা বড় মাছ মার্কেটের পিছন দিকে। আর এটা হলো মোহনার বড় মাছ মার্কেট। মোহনার মাছ মার্কেট থেকে অক্টোপাস কিনে এনে ট্রাই করে দেখলাম, খুব সুস্বাদু খেতে। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। রান্না কমপ্লিট করে চলে আসলাম সমুদ্রের কাছে, একটু চান করা যাক এই ঠান্ডার মধ্যে। বন্ধুরা, এই টাইমে খুব ঠান্ডা দীঘাতে।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে হোটেল থেকে বেরিয়ে এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। আর আমাদের হোটেলটা ছিল হেলিপ্যাডের কাছে। হেলিপ্যাডের এখান থেকে অটোয় করে জগন্নাথ মন্দিরে পার হেড 20 টাকা করে অটো ভাড়া। চলো জগন্নাথ মন্দিরের দিকে যাওয়া যাক। দীঘা জগন্নাথ মন্দির কেমন করেছে দেখা যাক। এই যে অটো, প্রত্যেকটা হোটেলের সামনে অটো চলে আসছে, পার হেড 20 টাকা করে নেবে জগন্নাথ মন্দিরের সামনে যাওয়ার জন্য। আর এই দেখো সামনেই দীঘা মন্দির, অনেকটা ঘুরে যেতে হবে। এই হচ্ছে মন্দির, আর আমরা আছি রাস্তার পাশের থেকেই লাইনটা গেছে। সামনে এদিকে আছে জুতো রাখার জায়গা, ফ্রিতে, পুরো একদম ফ্রিতেই জুতো রাখতে পারবেন, কোনো ভয় নেই। আরামসে জুতো রেখে একে একে দীঘা মন্দিরের দিকে ঢুকে যাবে।
বন্ধুরা, দীঘা জগন্নাথ মন্দির খুব সুন্দর হয়েছে। তোমরা যারা যারা আসোনি অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।